নমস্কার দর্শক বন্ধু, তো পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু একটা বড় আপডেট এবং খবর চলে এসেছে। তো আপনার খবর শুনে কিন্তু দেখতে পাচ্ছেন হতাশ পার্শ্ব শিক্ষকেরা। তো কি বলা হচ্ছে খবরটি একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। আপনারা দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের কিন্তু বেতন পাচ্ছেন না, মাত্র 13,000 টাকা স্যালারিতে কিন্তু তারা বেতনে কাজ করছেন। তো এই নিয়ে কিন্তু চাকরি হারা কর্মী শিক্ষক কর্মীদের ভাতা বাড়ানোর জন্য কিন্তু মুখ্যমন্ত্রী একেবারে সহৃদয় ব্যক্তির মতো তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু যারা কাজ করছে এবং অল্প বেতনে যারা স্কুলগুলিতে কাজ করছে, অর্থাৎ পার্শ্ব শিক্ষক, একাদশ দ্বাদশ শ্রেণীর চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষকেরা যারা বছরকে বছর তারা পরিশ্রম করে ছাত্রছাত্রীদের পড়াচ্ছে এবং সেই স্কুলে যারা 40-50 হাজার টাকা বেতনের শিক্ষকের কাজ করছেন এবং সেই একই কাজ পার্শ্ব শিক্ষক, শিক্ষা বন্ধু এবং চুক্তিভিত্তিক কর্মীর শিক্ষকেরা যারা কাজ করছে মাত্র 13,000 টাকা তাদের কাজ করতে হচ্ছে। বহুবার প্রতিশ্রুতি পাওয়ার পরেও কিন্তু সময়ের পর সময় যাওয়ার পরেও কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা কিন্তু তাদের কিছুই বাড়ছে না কিন্তু। এবং তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট অলরেডি জানিয়ে দিয়েছে পার্শ্ব শিক্ষকদের বেতন এত কম কেন, সে ব্যাপারে একটা রিপোর্টও কিন্তু পেশ করতে বলেছে। তো তারপরেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোনো মানবিক দিক তারা দেখাচ্ছে না এবং ভাতা কিন্তু কোনো বৃদ্ধি করছে না পার্শ্ব শিক্ষক এবং চুক্তিভিত্তিক এবং বৃত্তিমূলক শিক্ষকদের ব্যাপারে। তো মুখ্যমন্ত্রী কেন দুই রকম শিক্ষকদের প্রতি মনোভাব দেখাচ্ছেন, যেখানে যারা চাকরি বাতিল হয়ে গেছে বেশিরভাগই সেখানে দুর্নীতি পরায়ণ তাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু যারা চুক্তিভিত্তিক এবং পার্শ্ব শিক্ষক এবং বৃত্তিমূলক শিক্ষক যারা প্রচুর পরিশ্রম করে শিক্ষক পড়াচ্ছে তাদের কিন্তু পাশে কিন্তু দাঁড়াচ্ছে না। যে বিষয়টি কিন্তু সত্যি দুর্ভাগ্যজনক পার্শ্ব শিক্ষকদের জন্য এবং অন্যান্য শিক্ষকদের জন্য বিষয়টা সত্যি হতাশাজনক এবং দুর্ভাগ্যজনক। তো এই নিয়ে কিন্তু পার্শ্ব শিক্ষকরা জানিয়েছে আগামী দিনে বড়সড় আন্দোলন হবে এবং বিকাশ ভবন এসে ধর্নায় বসবে এবং আবারও কিন্তু সেখানে তারা কিন্তু আন্দোলনে বসবে। এবং মুখ্যমন্ত্রীর প্রতি মানবিকতা যদি না হয়, মানবিক না হয় এবং তাদের যদি বেতন বৃদ্ধি না করে তাহলে কিন্তু আবার তারা কিন্তু স্কুল বয়কটের ডাক দিবে এবং স্কুলে তারা কিন্তু ক্লাস করাবে না। এর আগেও কিন্তু তারা কিন্তু স্কুল বয়কটের ডাক দিয়েছিল। তাই পার্শ্ব শিক্ষক এবং চুক্তিভিত্তিক শিক্ষকের এর আগে সুপ্রিম কোর্টেও কিন্তু জানিয়ে দিয়েছে তাদের বেতন বৃদ্ধির জন্য। তো আপনাদের বেতন খুব শীঘ্রই বৃদ্ধি হতে চলেছে, আপনাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে এবং আপনাদের কিন্তু অগ্রাসী মনোভাব রাখতে হবে। এই মনোভাব রাখলে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ থেকে এবং এই রাজ্য সরকারের কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া সম্ভব হবে। তো ভিডিও শেষে এটা বলতে চাচ্ছি, আন্দোলন জারি রাখুন এবং আপনাদের যে দৃঢ় মানসিকতা সেটা বজায় রাখতে হবে। তো আশা করছি আজকে ভালো ছিল, তাহলে কিন্তু আপনাদের বেতন বেড়ে যাবে। তো আশা করছি আজকে ভালো ছিল, লাইক শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই প্রেস করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।